মাদল ধামসার তালে ভিন্নধর্মী এক ইলিশ উৎসব। সারা বছর তো বটেই, বর্ষা এলে যেন বাঙালির হেসেলে বেশি বেশি করে প্রবেশ করে ইলিশ। খাদ্যরসিকদের কাছে ইলিশ উচ্চারণ করতেই যেন জিভে জল আসে। সংস্কৃতিপ্রবণ বাঙালি ইলিশ রান্নাতেও তাঁর সংস্কৃতি বা সুন্দর রুচির প্রভাব ফেলে। একেতো ইলিশ একটি সুস্বাদু মাছ, তার সঙ্গে এ মাছের পুষ্টিগুণও যথেষ্ট। বিশেষজ্ঞরা বলেছেন, প্রতি 100 গ্রাম ইলিশে 18 থেকে 20 গ্রাম প্রোটিন রয়েছে। শরীরে প্রোটিনের ঘাটতি অনেকটাই কমিয়ে দেয় ইলিশ। ইলিশ মাছ হৃদরোগের ঝুঁকিও কমায়। ইলিশ মাছে অরজিনিন নামে একরকম উপাদান রয়েছে যা হতাশা কমাতে সাহায্য করে। ইলিশে আছে কোলাজেন যা ত্বক ভালো রাখতে সাহায্য করে। ইলিশ মাছ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে। ফলে স্বাদ এবং পুষ্টিগুণের জেরে বাঙালির ভালোবাসা ইলিশের প্রতি তুলনাহীন। সেই ইলিশ মাছ নিয়ে যদি একটু উৎসব হয় তবে তো আরও জমে ওঠে। সেই দিকে তাকিয়ে শিলিগুড়ির বন্ধুচল নামে মহিলা পরিচালিত এক ভ্রমণ সংস্থা গত 21শে জুলাই ডুয়ার্সের লাটাগুড়ির গ্রিন টাচ রিসর্টে ইলিশ উৎসবের আয়োজন করে। শিলিগুড়ির প্রায় 30 জন মহিলা তাতে অংশ নেন। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা, ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাথার ইলিশ টক, ইলিশ কাঁচা লঙ্কার ঝোল, সব মিলিয়ে সাধের মাছের স্বাদের রান্না। ইলিশের এত পদের রান্না দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে আর একটু নাচ হবে না? হ্যাঁ, ঠিক ধরেছেন। ডুয়ার্সের লাটাগুড়ির জঙ্গলে যখন ইলিশ উৎসব, তখন তো সঙ্গে ধামসা মাদল রাখতেই হয়। মাদল ধামসার সঙ্গে আদিবাসীরা নৃত্য করে সেই পরিবেশকে আরও মাতিয়ে তুললেন। বন্ধুচলের সব বন্ধুরা মাদল ধামসার হৃদস্পন্দনে জিভে দিতে থাকলেন ইলিশ পাতুরি বা ইলিশ ভর্তা। সে এক অন্য আনন্দের ইলিশ উৎসব, যা কখনো ভোলা যায় না বলে অভিমত ব্যক্ত করেন বন্ধুচলের মহিলাবৃন্দ। এর পাশাপাশি কুইজ, খেলাধুলা সব মিলিয়ে পা থেকে মাথা পর্যন্ত উপভোগ্য এক উৎসব।